أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হাত লাগে বেরিয়ে যাবো গা। আমি ঘুরামু তো ক্যামেরা ঘুরামু, আমারটা হাত ঘুরামু।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رب العالمين، يا الله अपने শাহী দরবারে আমরা হাত উঠাইয়াছি। ইয়া আল্লাহ, এই বটতলা চত্বরে আল্লাহ দুরূদ শরীফ পড়ি ইস্তেগফার করি আপনার শাহানশাহী দরবারে হাত পাচ্ছি মাওলা। ইয়া আল্লাহ, এর হাদিয়াটুকু আকা ইমদাদ তাজদার মদিনা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, সাহাবা আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, সলফে সালিহিনের পাক রয়ে সব পৌঁছায় দিন। আল্লাহ, মশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, ইয়ার ভিতরে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরবাসী, আল্লাহ প্রত্যেকে রূহে মাগফিরাত ইয়ার সওয়াবটুকু পৌঁছায় দেন। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, আল্লাহ এই স্বাধীন দেশকে আবার যাতে সুন্দরভাবে চলে সেই ব্যবস্থা আপনি করিয়া দিয়ে দিন। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ আমাদের ইয়া আল্লাহ জিয়াউর রহমান, ইয়া আল্লাহ তার পরিবার আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে, ইয়া আল্লাহ তাকে আপনি মাফ করিয়া দিয়ে দেন, তার কবরকে আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দিয়ে দেন, আল্লাহ তার কবরকে আল্লাহ বেহেশতের টুকরা বানাইয়া দিয়ে দেন। আল্লাহ আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ, তাকে শিফায়ে কামেলা শিফায়ে আজিলা নসিব ফরমান। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ তারেক রহমানকে আবার বাংলাদেশ এসে আল্লাহ দেশ স্বাধীন করার জন্য তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, খাস করি আল্লাহ এই ছাত্র আন্দোলন শুরু করছে, ইয়া আল্লাহ আবু সাইদ সহ যারা দেশের জন্য জান দিয়ে দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে, আল্লাহ তাদের রূহে মাগফিরাত ইয়ার সওয়াব পৌঁছায় দেন, তাদের কবরগুলিকে আল্লাহ জান্নাতের বাগিচা বানাইয়া দিয়ে দেন। ইয়া আল্লাহ তাদের কবরকে আল্লাহ বেহেশতের টুকরা বানাইয়া দিয়ে দেন। ইয়া আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা ইয়া আল্লাহ আত্মত্যাগের মাধ্যমে ইয়া আল্লাহ এই বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করিয়া দিয়ে দেন। ইয়া আল্লাহ তাদের বদলা আমরা দিতে পারবো না মাওলা। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের বদলা আপনি দিয়ে দিয়ে দেন মাওলা। ইয়া আল্লাহ খাস করে আল্লাহ হেফাজত সহ, ইয়া আল্লাহ পিলখানা সহ, ইয়া আল্লাহ অনেক লোক মারা গেছে এই দেশে, ইয়া আল্লাহ অনেক লোক মারা গেছে, ইয়া আল্লাহ তাদের শহীদের দরজা আপনি দান করিয়ে দিয়ে দিয়ে দেন। ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ শিফা, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করিয়ে দিয়ে দেন মাওলা। ইয়া আল্লাহ আমাদের দেশের ভিতরে যারা জুলুম অত্যাচার করছে মাওলা, ইয়া আল্লাহ আমাদের দেশের ভিতরে এনে তাদের শাস্তির ব্যবস্থা আপনি করিয়ে দিয়ে দেন মওলা। আল্লাহ, আল্লাহ, তাদেরকে দিনের বুঝ আপনি দান করিয়ে দিয়ে দেন। এ আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি মাফ করিয়ে দিয়ে দেন। এ আল্লাহ, আমাদের দেশ ও জাতির খেদমত করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের বাংলাদেশকে আল্লাহ পরিপূর্ণ সুন্দরভাবে দেশ চলে সেই ব্যবস্থা আপনি গায়েবী মদদ দ্বারা করিয়ে দিয়ে দেন। আল্লাহ, বন্যা কবলিত এলাকায় আল্লাহ অনেক মানুষ আল্লাহ কষ্টে আছে। এ আল্লাহ, তারা ভূমিকম্প করতেছে মওলা, আল্লাহ হাহাজানি করতেছে, শিশু বাচ্চারা আল্লাহ কিভাবে তাদেরকে ভাসায় দেওয়া হয়েছে মওলা। আল্লাহ, তাদেরকে আপনি নিজ হাতে আপনি তাদেরকে হেফাজত করিয়ে দিয়ে দেন। আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ সহযোগিতা করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের আল্লাহ বাংলাদেশে হ্যাঁ আল্লাহ বিএনপিকে আল্লাহ উত্তরোত্তর উন্নতি দান করিয়ে দিয়ে দেন, কাজ করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, বিশেষ করে আমাদের ইসলামপুরে আল্লাহ হালিম নেতৃত্বে যাতে সুন্দর একটা হ্যাঁ আল্লাহ ইসলামপুরকে সুন্দরভাবে চলে সেই ব্যবস্থা আপনি মনে করিয়ে দিয়ে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেক আল্লাহ আন্তরিকতার সাথে কাজ করার জন্য তৌফিক দান করুন, দেশ ও জাতির খেদমত করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি মাফ করিয়ে দিয়ে দেন। আল্লাহ, আমাদের বাবা মাকে আপনি মাফ করিয়ে দিয়ে দেন। আল্লাহ, বড় উম্মতি মুসলিমাকে আপনি মাফ করিয়ে দিয়ে দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন, দিনের জন্য আপনি কবুল ও মঞ্জুর করিয়ে নিন। প্রত্যেককে আল্লাহ দিনের জন্য খেদমত করার জন্য তৌফিক দান করুন, দেশের খেদমত করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের প্রত্যেককে আপনি মাফ করিয়া দিয়ে দেন। আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন। আল্লাহ, খাস করে আল্লাহ, আল্লাহ আমাদের হালিম সাহেবকে আল্লাহ সুস্থতার জীবন আপনি দান করিয়া ইসলামপুরকে উন্নয়ন করার জন্য তৌফিক দান করুন মওলা। এ আল্লাহ, খাস করি আল্লাহ আমাদের বিপুল ভাই এ আল্লাহ অনেক মহব্বত করে এ আল্লাহ, এ আল্লাহ তাদেরকে তার সাথে জয়নাল মামা সহ তাদেরকে অত্যন্ত সুন্দরভাবে কাজ করার জন্য তাদেরকে তৌফিক দান করুন, সাথে কাজ করার জন্য তৌফিক দান করুন। ভেদাভেদ ভুলি দিয়ে এ আল্লাহ দেশ ও জাতির খেদমত যাতে করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করেন। এ আল্লাহ, খাস করি আল্লাহ, এ আল্লাহ আমাদের হালিম স্যারকে উত্তরোত্তর উন্নতি দান করিয়ে দিয়ে দেন, সুস্বাস্থ্য আপনাকে দান করিয়ে দিয়ে দেন। এ আল্লাহ আমাদের এ আল্লাহ দেশ নেত্রী খালেদা জিয়াকে আল্লাহ রোগমুক্ত করিয়া দেশ ও সুন্দরভাবে করার জন্য তৌফিক দান করুন। এ আল্লাহ, যারা দেশের যারা আল্লাহ কর্ণধার, এ আল্লাহ যারা আজকে দায়িত্বে আছেন তারা যাতে সুন্দরভাবে দেশ পরিচালনা সুষ্ঠু একটা নির্বাচন যাতে করে দিতে পারে সেই তৌফিক তাদেরকে দান করিয়ে দিয়ে দেন। এ আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিয়ে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।